সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাবনা চাটমোহর উপজেলার ধানঘাটার বাজারের ধানের আপডেট সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আপডেট নিয়ে এসেছি আমি জাওদাত এগ্রোর পক্ষ থেকে মোহাম্মদ মনির। চলুন দেখি আজকে ধানের বাজারটা কেমন। ধান কিন্তু ভালোই রমজানি হয়েছে। দেখি ধানের বাজারের কি অবস্থা। ভাই, এগুলো কি ধান?
তিরিশ আছে, আঠাশ আছে,
কত করে দাম কয়?
ওইটি চোদ্দশো,
এটা চোদ্দশো টাকা দাম বলছে। আর এটা
এটা সাড়ে এগারোশো বারোশো এরকম দাম।
সাড়ে এগারোশো বারোশো টাকা দাম বলছে, তারপরে দেয় নাই। ব্যাপারীরাও কিন্তু ভালোই ধান নিচ্ছে। তো এখানে বেচা কেনা চলছে, চলুন দেখি কি অবস্থা।
সাড়ে চার মণ এনে বাইশ কেজি না তিরিশ কেজি আছে।
এনে কত রে? এই করে বেচবেন না, এই ভাঙা হচ্ছে সাথে ভালো তো ছোট দাম পাইনি।
দেখি কথাবার্তা চলতেছে, দেখি। তবে কিন্তু ব্যাপারীরা দাম বলতেছে না।
আট মন বলে তিরিশ টাকা কম না।
হুম, ব্যাপারীরা হঠাৎ করে থামে গেল কিসের জন্য বোঝা যাচ্ছে না। মানে ব্যাপারীদের যে টার্গেট ছিল টার্গেট পূরণ হয়ে গেছে, যার কারণে ব্যাপারীরা এখন ধান নিচ্ছেই না। চলুন দেখি আমরা সামনের দিকে যাই, সামনের দিকে কি অবস্থা দেখি। ওরা আছে এখানে কিন্তু দেখতেছে, দেখি এটা কত বিক্রি করে। এটা বিক্রি হয়ে গেল। কাকা, এটা কত বিক্রি করলেন? হ্যাঁ, তেরোশো ষাট টাকা কিন্তু এই ধানটা বিক্রি হলো। সামনের দিকে কি অবস্থা চলুন দেখি। তো এই সাইডে দেখতেছে
বারোটা এখন জুলুম জুলুম হয়। হ্যাঁ, এই শোনা, এই শোনা, দুর্বল ধানের স্লিপ ধরে তোর বাড়ি কই শোনা, তুই অন্যায় হরিস নি বাবা, তুই আমার, আমি তো বলি তুমি কি প্রতিবেদন দিবা?
বারোশো টাকা পর্যন্ত বলছে, তারপরে দেবে না। হ্যাঁ, তো এদিকেও কিন্তু অনেকে ধান নিয়ে দাঁড়ায় আছে।
বাবা এরা আর লাগিয়ে গেছে।
দেখেন অবস্থা,
কত কইছে আপনারটা?
এখন ওখানে কেমন কি নামাইলিম, ও ও নামাইছে আগে।
সত্তর দিলাম আপনার,
হ্যাঁ, তেরোশো
তেরোশো ধান লাগো
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ
বারোশো সত্তর টাকা বলছে,
এলেন, তেরোশো দিন যান।
না বিশ টাকা কয়ে আছে মামু, আমি মামুকে
কাহা
তেরোশো টাকা বলছে, তারপরে দিতেছে না।
না এখন ষাট টাকা হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা কয়ে গেছে।
বিশ টাকা দান লেবো লেবো আপনি দিতেন না, আমার না দেন না দেন।
এই ধানগুলো তেরোশো টাকা পর্যন্ত দাম হয়েছে, তারপরে কাকা দেয় নাই। কাকা কত দাম চাইছিলেন?
আমি দামই চাইনি।
দামই চান নাই, আর বিশ টাকা মানে দাবি করছিলেন।
হ্যাঁ,
তেরোশো টাকা অবশেষে এগুলো বিক্রি হয়ে গেল। আজকের ধানের বাজার আপডেটটা এই পর্যন্তই। তো এখানে কিন্তু একটা বিক্রি হলো,
পাঁচ টাকা।
না পাঁচ টাকা ধরেন আশি টাকা নেবো না, না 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 ও দাম দেবো না।
এটা ভাই নিতে যাচ্ছে কিন্তু কাকা কিছুতে দিতে নারাজ। তো আজকে ধানের বাজার অনেকটাই থমকে গেছে। তো বন্ধুরা আজকের ধানের বাজারের ভিডিও আপডেট আপাতত এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।